গাইস, আগে ভিডিওটা একটু দেখেন, তারপর আমি কিছু কথা বলতেছি।
দিন বলছে যেতে যেতে মন গুমরে গুমরে মরছে।
এই যে গাইস, ভিডিওটা যে দেখলেন, মানে একটা ছেলে মারা গেছে, তারপর হচ্ছে তার ফ্রেন্ডরা তার কবরের সামনে গিয়ে ভিডিও করে ব্যাকগ্রাউন্ডে একটা গান লাগা আপলোড করে দিছে। তো আমি একটা কথা বলবো, জীবনে অন্তত এমন বন্ধু বানাবো না যারা হচ্ছে আমার মৃত্যুর পর আমার কবরের সামনে গিয়ে সেটা ভিডিও করে ব্যাকগ্রাউন্ডে একটা গান লাগিয়ে সেটা আপলোড করে দিবে। সাধারণত মানুষ যত বড় লোক হোক, যত টাকা পয়সা কামাক না কেন, দিন শেষে একটাবার হলো চিন্তা করে নিজের সন্তানকে একটা আরবি শিক্ষা দেওয়া, ইসলামিক শিক্ষা দেওয়া। আর সেই শিক্ষাটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যেন মা বাবা মৃত্যুর পরে কবরের সামনে গিয়ে একটা সূরা বা একটা কিছু পড়ে যেন তাদের জন্য দোয়া করতে পারে। আর এদের মতো ফ্রেন্ড থাকলে কবরে শাস্তি ছাড়া কিছুই হবে না। আমি যতটুকু বুঝতে পারতেছি বা আমি যতটুকু ধারণা করতে পারতেছি যে যেই ছেলেটার কবরের ভিডিও করতেছে ওই ছেলেটা হয়তো কবর থেকে চিল্লিয়ে চিল্লিয়ে বলতেছে যে ভাই তোরা এটা ভিডিও করে এভাবে আপলোড করিস না, পারলে আমার জন্য দোয়া কর। কিন্তু ওরা তো আর এটা দেখতেছে না। আমাদের পড়ার মধ্যে একটা প্রবাদ আছে, মূর্খ বন্ধু থেকে জ্ঞানী শত্রু অনেক ভালো। এদের মতো মূর্খ বন্ধু থাকলে দুনিয়া তো লস, পরকালেও লস। তাই অন্তত এমন বন্ধু বানাবেন না যে হচ্ছে আপনার মৃত্যুর পরে কবরের সামনে গিয়ে দোয়া না করে, সূরা কেরাত না পড়ে একটা ভিডিও করবে ইমোশনাল ভাবে, আবার সেটার ব্যাকগ্রাউন্ডে একটা গান লাগিয়ে সেটা আপলোড করে দিবে। তাই অন্তত এমন বন্ধু বানান যে বন্ধু আপনার মরার পরে দুই রাকাত নামাজ পড়ে আপনার কবরের সামনে গিয়ে দোয়া করবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো বন্ধু এমন মানুষের সাথেই করবেন যার মাধ্যমে আপনার দুনিয়া পরকাল দুইটাতেই শান্তি হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।